এই সময় কম, শুরু করো।
সরি, আমি বুঝতে পারি নাই যে আমার সাথে এমনটা হবে।
কি বলছিস তুই?
হ্যাঁ, বললো উনি আমাকে তালাক দিয়েছে, তাহলে তো আমি আপনাদেরও বউ, কি বলে?
সঠিক বলেছেন।
কি বলছিস তুই?
আর মানে কি কি বলবো, মানে এগুলো আমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে। আমি নিজে থেকে এগুলো করি নাই।
What?
আরে
প্লিজ আমাকে কেউ ভুল বুঝবেন না, আমি অনেক ভালো মেয়ে। মানে এতটুকুই বলতে চাই, মানে যা কিছু হয়েছে না হয়েছে সেটা আমার কোনো হাত নেই বা দোষ নেই।
খতম, bye bye, tata, good bye, Gaya.
এটা ইচ্ছাকৃতভাবে মানে করা হয়েছে। আমি এটা এ সম্পর্কে আমি কিছুই জানতাম না।
না না, কাজটা ঠিক হয়।
এখন বুঝতে পারছি, কিন্তু আমি হচ্ছে মিডিয়ায় খুব একটা বেশি দিন থাকবো না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।